ইসলাম ছাড়া আমরা কোনো কিছু মানতে পারি না। সে ইসলাম মানলো আমার ভাইয়েরা। হিন্দু ধর্ম থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে। দেখেন, এক হিন্দু মানুষ ইসলাম কবুল করতে গেছে, ইসলাম কবুল করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, রাসূলুল্লাহ কালেমা পড়ান। কি এখনই কালেমা পড়াবো? হঠাৎ কি হলো তোমার? কারণটা কি? কেন ইসলাম কবুল করবা জানার দরকার আছে না নাই? বলে হুজুর, আমি সব সময় একটা দেবতা ঘাড়ের মধ্যে নিয়ে রাখতাম, নাম হলো হবল দেবতা। কি? এই দেবতাকে ঘাড়ের মধ্যে নিয়ে বেড়াতাম। বেড়াইতে বেড়াইতে আমার যখন পেশাব লাগছে, পেশাব লাগার সময় আস্তে করে দেবতাকে আমি রেখে দিয়েছি, কারণ সবসময় দেবতাকে নিয়ে ঘুরে বেড়াতাম। 33 কোটি দেবতারা মানে, বলে আমাকে সবসময় বালা মুসিবত থেকে এই হবল দেবতা আমাকে রক্ষা করবে। এটা কিন্তু হাদিস। এই সময় রাস্তার মধ্যে আমি কি করলাম, ওটাকে রাখলাম, পেশাব করার সময় রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে বিন্নার সব চিনেন তো নাকি? মদিনার মধ্যে তো, মক্কা মদিনা ওই সময় দেখবেন ওই বালির মধ্যে কিছু ঘাসের মধ্যে লম্বা লম্বা এক ধরনের জিনিস জন্মায়। তো ওর পাশে রেখে দিয়ে সে পেশাব করতে শুরু করছে। তো পেশাব যখন শুরু করেছে, করার পরে পিছন দিক দিকে তাকায় দেখে যে ওই মূর্তির মাথা থেকে পা পর্যন্ত ভেজা, মাথা থেকে টপকায়া টপকায়া খেজুরের রসের মতো আর কি পড়তেছে। চিন্তা করলো, নিঃসন্দেহে ভগবানের মাথার মধ্যে থেকে যদি কোনো পানি বের হয়, এই পানি হলো পবিত্র বরকতি পানি, এই পানি ছেড়ে দেওয়া যাবে, এটা জম্মের মতো খাইতে হবে ভগবানের পানি। আস্তে করে মাথার মধ্যে হাত লাগাইলো, হাতটা লাগাইয়া জম্মের মতো চাটা শুরু করছে এভাবে। পানিটা খায় বলে কেমন যেন ননটা ননটা লাগে, কেমন বাসতে বাসতে আস্তে আস্তে গন্ধ হয়। কেরে ভগবানের পবিত্র পানি, রহমতের পানি হলে তো এমন গন্ধ হওয়ার কথা না। আশেপাশে তাকায় দেখো পানি তো বৃষ্টিও হয় না, পানি আসছে কোন দিক থেকে? পিছন দিকে তাকায় দেখে একটা কুকুর, কুকুরটার নিচ দিয়ে হোমিওপ্যাথির ফোঁটার মতো এখনো টপ টপ করে দুই এক ফোঁটা পড়তেছে। বাচ্চা কাচ্চা বুঝো নাই? কুকুরের নিচ দিয়ে দুই এক ফোঁটা যখন এখনো পেশাব পড়তেছে, তখন এই লোকের আর বুঝতে বাকি নাই যে এটা ভগবানের পানি না, এটা কুকুর পেশাব করে দিয়েছে তার মাথার উপরে। কথা কন ঠিক কিনা? এ সময় চিন্তা করতেছে, হায় রে, যেই ভগবান, যেই খোদা আমাদের, যেই ভগবান মূর্তি আমাদের রক্ষা করবে বলে চিন্তা করি, আমরা তার উপরে ঈমান আনছি, কিন্তু যে ভগবান নিজের হেফাজত নিজে করতে পারে না, কুকুর পেশাব করে দেয়, এরকম ভগবান দিয়ে আমাদের স্বর্গে যাওয়া সম্ভব হবে? বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যাবে না। তখন এমন ধরছে, থইরে দে আসার, আসার মেরে ভেঙে ফেলছে। আল্লাহু আকবার কবেন না?
আরে কারো যদি অন্তরে হেদায়েত দিয়ে দেয়, আল্লাহ ঢেলে দেয়, কেউ কি হেদায়েত থেকে নিশ্চুপ থাকতে পারে? রাসূলের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ কালেমা পড়ে দেন। বলে এই জন্য আমি আমার মূর্তিকে ভেঙে ফেলেছি। রাসূল এই কাহিনী শুনে বলে এই পরিমাণ হাসছে, রাসূলের দাঁত বের হয়ে গেছে। সুবহানাল্লাহ কবেন না? রাসূল হেসে ফেলে দিয়েছেন। তখন বলে দিলেন, পড়ো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবের মানুষেরা কত বড় ভাগ্যবান, নূর নবীজির রূপ দেখিয়া কাফের হলো মুসলমান। আরবের মানুষেরা কত বড় ভাগ্যবান, নূর নবীজির রূপ দেখিয়া কাফের হলো মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক না? বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই সময় কি করলো, যে কথা বলছিলাম, ওই সময় ওমর ফারুক বলে যে আমি যখন মূর্তি পূজা করি সেই সময় আমার বাড়িতে দুজন দাসী ছিল। জোরে বলেন কয়জন? ওমর ফারুকের বাবার নাম খাত্তাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাত যখন গভীর হয়েছে, গভীর অবস্থাতে ওমর ফারুক খাত্তাবের পরিবার থেকে ওই পরিবারের দুজন দাসী গোপনে তারা ইসলাম কবুল করে রাত জেগে জেগে ইবাদত করছিলেন। ইবাদত যখন করছিলেন এই সময় ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা ধরলেন, দেখতে পেলেন রাতের মধ্যে কি যেন করে। সুন্দর করে সকাল বেলা ধরে বলতেছেন, ও মহিলারে সুন্দর করে বলো, গত রাত্রিতে তোমরা কি করতেছিলে? এদিকে কি সমস্যা? এদিকে তো তাকাচ্ছেন, ওই যে উপরে কোনো সমস্যা? খিচুড়ি আসতে দেরি আছে, এখনই আসবে না, বুঝেন নাই? তো আমি আপনাদের তো আমি বুঝি, সব তো ইয়াং ছেলে পেলে, তো ইয়াংদের যেভাবে রাখতে হবে সেভাবে আমাকে কন্ট্রোল করতে হবে। অলরেডি 12টা বেজে 10 মিনিট, 1 ঘন্টার মতো আলোচনা হয়েছে, তাহলে দোয়া করে দেই। হ্যাঁ, কথা বলেন, কতক্ষণ চলবে বলেন? তাহলে আমি কিন্তু ওই রকম বক্তা না যে আপনি আমার যে কাইতে শুতাইবেন আমি সেই কাইতে শুইতে ওয়াজ করবো, আমার টাইম নাই। আমি কোরআন থেকে কথা বলবো, এদিক ওদিক তাকানোর সুযোগ নাই, এটা কারণ আমার মাহফিল না। মাহফিলটা কিসের মাহফিল? দলিল শোনেন, ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত করা হবে চুপ করে বসে মনোযোগ দিয়ে কোরআন শুনতে হবে, তাহলে লাআল্লাকুম সম্ভবত আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর রহমত নাজিল হবে। তাহলে কোরআনের মাহফিল আপনি ইচ্ছে করে মানে চা খাবেন আর কোরআনের ওয়াজ শুনবেন, এদিক ওদিক তাকাবেন আর শুনবেন। এদিকে চেয়ারম্যান সাহেবের বক্তব্য হচ্ছে যে ভাইরা আমার, বোনেরা তোমার, আজ রাত 13:30 ঘটিকার সময় ঐতিহাসিক করতোয়া নদীর মাঝখানে বাংলাদেশ ফাটাফাটি দলের উদ্যোগে এক গণসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত গণসমাবেশে প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করবেন বাংলাদেশ জালিম সম্প্রদায়ের অন্যতম দোসর খানে খান লাল জাহান লাল টুকটুকে গালের গাল পাকা আমের মতো গাল কালের কাল মহাকাল দরিয়ার ফুল নদীর কুল, এরকম করে যা বলার আর কি, দরিয়ার ফুল নদীর কুল শাহেনশাহী কাদিয়ারি গজবের সারি ঝগড়ে বারাবারি বারবারি ফেজারি চুলকারি ফাউজারি পাতলের নুসনেরি একেবারে সেরাগালি বদনা সাহেব আন্ডার ব্যাটে।
আছে না নাই? বিশাল বক্তব্য দিয়ে কয় স্যার আগালি বগনা আন্ডার ম্যাট্রিক, এখন আপনাদের সামনে কিছু ভাষণ দিবে ভাই, মনোযোগ দিয়ে শোনো। আমি কি সেই ভাষণ দিচ্ছি নাকি? আমি তো কোরআনের কথা বলতেছি, ওই জন্য চুপ করে শোনেন। অনেক মজা দিচ্ছি, হাসছেন অনেক, এখন একটু কান্দা লাগবে, কথা কয় না কেন? রাসূল বলেছেন পৃথিবীতে বেশি কাঁদো, আখিরাতে বেশি হাসতে পারবা। পৃথিবীতে বেশি হাসবা, আখিরাতে কান্দে কুল পাবা না। কথা কয় না কেন? এই যে ভাইয়া, আমার ভাইয়া, আমি কত তোমাদের ভালোবাসি, I love you ভাইয়া, প্লিজ সোনা পাখি, ময়না পাখি, আমার জান পাখি, নাকি যা বলা লাগে আর কি। তোমরা আমাদের রাসূল বলেছেন যে ব্যক্তি বড়দের সম্মান দেয়, ছোটদের স্নেহ করে, সে হচ্ছে আমার উম্মত। আর যে বড়দের সম্মান দেয় না, ছোটদের স্নেহ করে না, এবং হুজুরদেরকে সম্মানী ব্যক্তিকে মর্যাদা দেয় না, আলেম ওলামাকে সম্মান করে না, ফালাইসা মিন্না, সে আমার উম্মত না। রাসূলের কথা। কথা কয় না কেন? বড়দের সম্মান দেব, বড়দের আলোচনা একরকম, ছোটদেরকে স্নেহ করব, এদের ভালোবাসতে হবে কি হবে না? এই জন্য আমি তোমাদের স্নেহ দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি, বড়দের সম্মান নিয়ে কথা বলতে হচ্ছে। এজন্য বেশি মানে পাতলা হওয়া যাবে না। আমি এত বেশি পাতলা হুজুর আমারে বানায়েন না। রাত বেশি হয়ে গেছে, চুপচাপ শুনতে হবে, রাত 12টার পরে ঘুম ধরবে, এটা স্বাভাবিক। মনোযোগ দিয়ে শোনেন। আমি মঞ্চ জমানোর জন্য যা করার দরকার সেটা কিন্তু করতে পারবো, কিন্তু এর মধ্যে কোনো ওয়াজ খুঁজে পাবেন না। ওই পাবেন খালি তারে নারে বন্ধুরে কলা খাইছে ইন্দুরে, তারে নারে না, তারে নারে না। কথা বোঝেন নাই? এখন তোমরা কও, তারে নারে শুনবে না তাফসীর শুনবা? হ্যাঁ জোরে বলো। তাহলে আর কোন এলোমেলো আচরণ করা যাবে না, চুপচাপ বসো, তাফসীর হবে, কোরআন হাদিসের আলোচনা হবে। কথা কয় না কেন? তার নামে আলোচনা এখন বন্ধ, মাঝে মাঝে হবে, কিন্তু এখন আলোচনা হবে। কথা কোন ঠিক কিনা? মনটা নরম করে বাবা, এখন অনেক গভীর একটা আলোচনা দেবো, একটু শোনো বাবা, মন থেকে শোনো। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার আগে যখন তারা দুজন দাসীকে যখন ধরে ফেললো, সকালবেলা যখন দুজন দাসীকে ধরে নিয়েছে, এক হাতে তলোয়ারটা ধরেছে আর এক হাতে চাবুক দিয়ে বলছে, ও লুবাইনা জুরাইনারি, ইসলাম কবুল করেছিস, সত্য করে কথা বল, গত রাত্রিতে ইবাদত করতেছিলে কার? আমাদের লাত মানাতের তো পূজা করিস না, সত্যি করে বলবি, না হলে আমার চাবুকের আঘাত দিয়ে তোদেরকে দুনিয়া থেকে বিদায় করবো। জোরে কর নাউজুবিল্লাহ। লুবাইনা জুরাইনা বলছেন, ওমর রে, মিথ্যা কথা বলবো না, আমরা ইসলাম কবুল করেছি, আমরা নবীর কাছে গিয়েছিলাম গোপনে, আর নবীর দরবারে গিয়ে আমরা নবীর চেহারা দেখার কারণে আমাদের এত সুন্দর ভালো লেগেছে নবীর চেহারা, নবীর চরিত্র, নবীর আদর্শ। যাকে তোমরা বলো পাগল, যাকে বলো জাদুকর, দেখতে গিয়ে ইসলাম কবুল করেছি, তাদের চেয়ে চেহারা সুন্দর যার, এই মানুষটা কোনোদিন খারাপ হতে পারে না। আমরা আমাদের অন্তরের মধ্যে নবীকে স্থান দিয়েছি আর কোরআনকে স্থান দিয়ে আমরা পড়ে নিয়েছি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তার পেতে ধন্য হলো তামাম নিখিল কুল। আরব দেশের মায়া মিনার কোলে এলো চাঁদ, চাঁদের নামটি রেখে দিলেন আল্লাহ মুহাম্মদ, ঠিক না? সেই মুহাম্মদ বড় হয়ে দিনের পথে দাওয়াত দিয়ে জুলুম অত্যাচারকে তিনি করিলেন নির্মূল। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তার পেতে ধন্য হলো তামাম নিখিল কুল।